আমাকে খারাপ ভেবে লাভ নেই, আমি মানুষটাই এমন, সবার সাথে ঝগড়া করি, অশান্তি করি, তাই না? অতএব তুমি আমাকে খারাপ ভাবতেই পারো। আমি তো কন্টিনিউ সবার সাথে ঝগড়া করি, আমি তো সবার সাথে করি, আমি সব খুদ ধরি, আমি পেঁয়াজ ধরি, আমার মধ্যে সবগুলো আছে। তাই মানুষটা খুব বাজে, অতএব আমার সাথে কথা না বলাই ভালো। তোমরা সবাই আমাকে ব্লক করে দাও। আমি কন্টিনিউ এই যেমন হোম মেকার মল্লিকা বনু আছে, মল্লিকা বনু, আমি তোমার সঙ্গে খারাপ ব্যবহার করেছি বলো? প্রচুর কন্টিনিউ পদে আমি তোমার সঙ্গে খারাপ ব্যবহার করেছি, হ্যাঁ। অতএব দাদা এসে আমাকে ক্ষমা করে দিও বা কথা না বলো, আমার কোনো যায় আসে না। আমার এমনি শরীরের কন্ডিশন খুবই খারাপ না, দেখো আমার নিজের পরিবারও জানে না যে আমার কী আছে। আমার ইউরিক অ্যাসিড বেড়ে গেছে, আমার থাইরয়েড সুগার সব ধরা পড়ে গেছে, আমার লিভার অবস্থা ভালো, আমার ব্রেনেরও সমস্যা আছে, আমার রোগ ধরা পড়েছে। ডাক্তার চেক আপ করতে গেছিলাম, আমার শরীরের অবস্থা খুবই খারাপ। আমি যে কোনো সময় যে কোনো অবস্থায় পড়ে যেতে পারি, কারণ সবার সঙ্গে লাইভে আসি, মজা করি, গল্প করি, হাসি করি, নিজের রোগটা চেপে রাখি। আমার যে কোনো সময় আমি ডেথ, আমি শেষ হয়ে যাব। অতএব তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এটাই কারণ এই যে সঞ্জীব ভাই, সঞ্জীব তোমার সঙ্গে আমি খারাপ ব্যবহার করেছি, হ্যাঁ, আমার দোষটা আমার, আমি কাউকে দোষ না। সঞ্জীব তুমি নো ডাউট খুব ভালো ছেলে, ইভেন আমি তোমার নামে বাজে বাজে কথা বলেছি। এই রোজি বনু আছে, রোজি বনু, তোমার সঙ্গে আমি খারাপ ব্যবহার করি, কারণ আমি মানুষটাই এমন, আমি খুব খারাপ ছেলে, আমি খুব বাজে ছেলে, আমি সবার সঙ্গে কন্টিনিউ ঝগড়া করি, তাই না? ভালোবাসা, বন্ধন, বিশ্বাস, এই জিনিসগুলো না খুবই খারাপ, কখনো বোঝা মুশকিল। আমরা ওয়াইটি ফ্যামিলিতে এসেছি, সবাই একটা পরিবারের মতো হয়ে চলি। পরিবার খুব বড় একটা সার্কেল। এই যে আমরা বন্ধনটা এসেছি, আমরা কখনো ছাড়তে পারি না। খুব একটা ভালোবাসার সহিত আমরা জড়িয়ে গেছি, আমি কখনো ছাড়তে পারি না এই জিনিসটাকে। খুব কষ্ট হয়, মানে খুব দুঃখ পায়। দেখো টাকা পয়সা আজ আছে কাল নেই, পয়সা আছে সবে, পয়সা যে কোনো অনেক ইনকাম করতে পারবো, কিন্তু মানুষের সহিত যে ভালোবাসাগুলো সেগুলো কিন্তু পাবো না। তা ওয়াইটিতে এসেছি আমরা, এমন এক জায়গায় রয়েছি, এই জায়গার থেকে আমরা বেরোতে পারি না। মানুষের সঙ্গে এত ভালোবাসা জমে গেছে, এত বিশ্বাস জমে গেছে, এত সুন্দর একটা পরিবার, এই জিনিসটা আমরা কিন্তু কন্টিনিউ কিন্তু বারবার প্রমাণ পাচ্ছি। এই জায়গাটা যেন আমাকে থাকতে পারি না ওয়াইটি ফ্যামিলিতে। খুব কাছের মানুষরা খুব হারিয়ে যাচ্ছে। ভুল আমার, দোষ আমার, কারণ আমি তাদের সঙ্গে খারাপ ব্যবহার করছি আমি, যার কারণে আজকে সবার চোখে আমি খারাপ। গেছে না? আমি মানুষটাই এরকম। আমি যার সাথে পরিচয় করি সবার সাথে আগে ঝগড়া করি, দুদিন মিশবো, তিন দিন মিশবো, তারপর চতুর্থ দিন তার সঙ্গে ঝগড়া করব। আমি খারাপ, তাই তো ওদের চোখে আজকে আমি খারাপ। কারণ সম্পূর্ণ দোষটাই আমার। আমি যদি দোষ না করতাম ওরা কি আমাকে খারাপ ভাবতো? আমি যদি ভুল না করতাম ওরা কি আমাকে খারাপ ভাবতো? আমি যদি ঠিক থাকতাম তাহলে ওরা কি আমার সঙ্গে করতে পারতো? একদমই না। আমি মানুষটাই এমন। আমার মাঝে মাঝে খুব পেন হয়, হ্যাঁ, রাতে শুতে পারি না। অনেকে বলে না, অভিজাত তুমি রেস্ট করো, ঘুমাও, কী করে ঘুমাবো? ঘুম নেই আমার চোখে। আমার শরীর কন্ডিশন খুবই খারাপ। আমি যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে আমি ডেথ হয়ে যাব। সবার সঙ্গে যেটুকু থাকি হাসি খুশিভাবেই চলি, আর কেউ বুঝতে দেয় না। আমার অবস্থা এমনই খারাপ, আমার যে কোনো সময় আমি চলে যাবো আমি। অতএব যে কদিন আছি সবার সঙ্গে হাসি মজা করে চলি। ওপরে ভগবান আমার জন্য সেরকম জায়গা রাখবে না, কারণ আমি পাপ করেছি, আমার মনের মধ্যে পাপ বেশি, আমি পাপ করেছি, আমি আমার জন্য স্বর্গে আমার ভালো জায়গা নেই আমার, ওখানে গিয়ে আমাকে কুড়ে কুড়ে খেতে হবে। এই জিনিসটাই প্রমাণ পেয়েছি আমি। সবার জন্য ভালো জায়গা থাকবে, আমার জন্য খারাপ জায়গা থাকবে, কারণ আমি মানুষটাই এমন, আমি বাজে, আমি অন্তত সবাই সঙ্গে আমি আঘাত দিচ্ছি, আমি সবাইকে খারাপ ভাবছি, যার কারণে কাছের মানুষগুলো আমাকে ভুল বুঝছে। এটা স্বাভাবিক। ভালো মানুষের সঙ্গে চলতে গেলে ভালো জিনিস পাওয়া যায়, আর খারাপ মানুষের সঙ্গে সেই জায়গাতে পাবে লাঞ্ছনা, ব্যর্থ সেটাই পাবে। সেই জিনিসটা আমি করি, কারণ আমি মানুষটা খুবই খারাপ। সোনালির সঙ্গে আমার কথা কবিতা, তুমি রেস্ট করো, এই করো, দেখো রেস্ট করে আর কী হবে, যেটা লেখা আছে আমার অদৃষ্ট সেটাই তো করবে না, কারণ এটা কেউ বদলাতে পারবে না, এটা রীতির নিয়ম, যুগের নিয়ম। আমার অবস্থা যা চলছে, আমার যে কোনো সময় আমি ফটো হয়ে যাবো। আমি তো তোমাদের সঙ্গে হাসি মজা করে চলতে চাই। আমি এ যাবো যা পাপ করে এসেছি, যা অন্যায় করে এসেছি, এগুলো ক্ষমার যোগ্য নয়, তাই আমি ক্ষমা চাইলাম, কারণ উপরওয়ালা আমাকে টেনে নিচ্ছে খুব শিগগিরই।
এই তো কিছুদিনকার হলো ঘটনাটা। যাই হোক, সম্পূর্ণ দোষটা আমারই। রাত 11টার সময় আমার সঙ্গে ফোনে কথা হলো। ফোনে মানে আমি হোয়াটসঅ্যাপে মেসেজ করে করে কথা হচ্ছে। আমি কয়েকটা কথা বললাম। তাদের প্রতি অটুট বিশ্বাস এবং শক্তি আমার মধ্যে ছিল। ওদের সঙ্গে আমার খুব বিশ্বাস ছিল এবং তাদেরকে আমি মনে প্রাণে খুব ভালোবাসতাম এবং এখনও আমি ভালোবাসি তাদেরকে। কখনো হয়তো আমি ব্লক করে দিয়েছি বা তার ফোন আমি ধরি না, রিজেক্ট করে দিয়েছি, কিন্তু সেটা আমি মন থেকে আমি করিনি, এটা তো মানতে হবে। আমি তাদেরকে এখনও আমি খুব ভালোবাসি এবং সবসময় ভালোবাসবো, তাদের মঙ্গল সবসময় আমি কামনা করি। আমি নিজে কী করেছি, আমার বুকে এখনও কাঁপে, আমি ঘুমোতে পারি না তো ওদের জন্য, আমি ওদের জন্য খুব চিন্তা আমার। আমি কালকে রাতে যখন লাইভ খুললাম, বেশ 1 ঘন্টা ভালোই কথা বললাম। যখনই একটা আইডিয়া আসলো তখন আমি কী করলাম, লাইভটা আমি কেটে দিলাম। আমি খুব কষ্টে কেটেছি, কারণ আমাকে মেসেজ করে বলছে আপনি এটা আমায় দিয়েছেন, আপনার অ্যাড্রেস পাঠান, আপনার রিটার্ন দেবো। আমার খুব খারাপ লেগেছে। লাগলে কি হবে, কারণ আমি মানুষটাই খারাপ, তাই আমার সঙ্গে এরকম ব্যবহারগুলো হচ্ছে। আমি তো একটা কথা সেদিনকে শুনতে চেয়েছিলাম, আর আমার ইচ্ছার বিরুদ্ধে যদি কিছু হয় আমি সেটা সহ্য করি না। আমি তো তোমাদেরকে ভালোবাসি, এখনও ভালোবাসি, মনে প্রাণে ভালোবাসি। আমি তখন বললাম হ্যাঁ কি না, এই দুটো শব্দ আমি শুনতে চেয়েছিলাম। হ্যাঁ, তোমার পারিবারিক সমস্যা আছে, তোমার এই প্রবলেম আছে, তুমি আমাকে বলতে পারতে, দাদা তুমি তো আমাদের কখনো মঙ্গল খারাপ চাওনি, সবসময় ভালো জিনিস চেয়েছো। হয়তো আমি এখন করতে পারবো না বা প্রবলেম আছে, তুমি যা ভালো সেটা করো, হ্যাঁ তুমি অ্যাড করে রাখো, আমি দরকার দুদিন পরে কাজ শুরু করবো। সেটা তুমি আমাকে যদি বলতা তবু আমি শান্ত হতাম, না ঠিক আছে। সেটা না করে তুমি আমার ডাইরেক্ট মুখের ওপর না করলা, আর আমার মুখে চাটা মারলা, কী বললা যে গুড নাইট। আমার তখন আমি লাস্ট একটাই কথা বললাম, তোমার যখন এটা রায় হয় ঠিক আছে, আমারও রায়টা শুনে নাও, আমি আগামীকাল থেকে তোমার সঙ্গে আমার সম্পর্ক শেষ। আমি সাথে সাথে অল নম্বরের ডিজিজ করে দিলাম ব্লক। আমি কীভাবে করেছি আমি নিজে আমি কষ্টে করেছি, আমি আমার বুক কাঁপছে এখনও আমার সেই জিনিসটা করে, কারণ আমি মানুষটাই খারাপ। আমি তো সেটা করতে চাইনি, বাধ্য হয়েছি অনেক কষ্টে, আমার গা হাত পা একদম কাঁপছে সমস্ত করে। হুম।
তোমরা কেন বোঝো না এটা, কেন বোঝো না? ওদেরকে এখনো ভালোবাসি আমি, এখন আমার রাগ নেই আমার। দেখো আমার শরীরের অবস্থা খুবই খারাপ, আমি যে কোনো সময় পড়ে যাব। তোমাদেরকে আমিও এখনও ভালোবাসি, তোমাদের হয়তো ব্লগ আছে, কথা বলছি না, কিন্তু আমি এটা মন থেকে করছি না, আমি খুব কষ্ট পাচ্ছি। তোমাদের কোনো দোষ নেই, সব দোষ আমার, আমি আমার দোষ নিজে মেনে নিচ্ছি। আমি যদি চলে যাই ওপরে, অন্তত আমার নামে তিনবার তিনটে ধূপকাঠি নিয়ে তোমরা বলো যে একটা পাপ বিদায় হচ্ছে। এই যেমন পাপিয়া ঘরকন্যা খুঁটিনাটি পাপিয়া আমাকে বলে, দাদা তুমি রেস্ট করো, ছোটো বোন রাখি পূর্ণিমার দিনে তোমাকে আসলে বলছি আমি এসব খারাপ কথা শুনতে চাই না, তুমি রেস্ট করো। দেখো তুমি আমাকে ভালো জন্যই বলবো রেস্ট কর, ঠিক আছে, কিন্তু যেটা আমার অদৃষ্টে লেখা আছে না, সেটা কেউ বদলাতে পারবে না। তুমি যাওয়ার আবার ঠিক অসুবিধা পড়ে যাবো আমাকে। আচ্ছা তোমরা ভালো থাকো, আমি মানুষটাই খারাপ, আমি সবার সাথে ঝগড়া করি। এর আগের দিন আমাকে একজন মেসেজ করছে, ওইটা তোমাকে আমি দাদাও শ্রদ্ধা করি, হ্যাঁ এইসব করো না, ও সেসব বেশি থেকো না, নিজে কন্টেন্ট নিয়ে ভাবো, নিয়ে ভাবো, কাজ হবে, এসব মিশো না, বেশি এর করো না, বেশি এইসব রিলেশনে যেও না, তুমি কন্টেন্ট বানাও, ভালো পড়াও, ভালো ডাক্তার দেখাও। দেখো কী হবে লাভ, কী হবে, কী লাভ তাতে? আমাকে এসব কথা বলছে, আমি কিন্তু কোনো গায়ে মাখে, কারণ আমার তো কপালটাই খারাপ, আমার তো লেখাই আছে আমি চলে যাবো খুব শিগগিরই, আমি চলে যাবো, জাস্ট বেশি দিন বাকি নেই, যে কোনো সময় পড়ে যাবো। আমার এই যে জায়গাটা আছে না, এগুলো খুব ব্যথা করে, খুব ব্যথা, কষ্ট আমারই, ভুলটা আমারই, কারণ আমি মানুষটাই খারাপ। তোমরা সবাই ভালো থাকো ভাই, খারাপ থাকো। এইসব বাজে মানুষের সঙ্গে চললে তোমরাও বাজে হয়ে যাবে। আমি টের পেয়েছি আস্তে আস্তে। হয়তো আমার কথাগুলো শুনতে খারাপ লাগে, তার অনেকে জ্বালা করছে, অনেকে আমার কাছে রাগ হবে, কিন্তু বাস্তব এটাই, খারাপ মানুষের সঙ্গে চললে খারাপ তো হবেই, তাই না?
আমার কথাগুলো শুনে কেউ রাগ করো না, কেউ কষ্ট পেও না, কারণ আমি মানুষটাই খারাপ। আমি চলে গেলে সবাই একটা ভাববে যে একটা পাপ বিদায় হয়েছে, কারণ আমি মানুষটাই খারাপ। অনেক কথা বললাম, কেউ কিছু রাগ করো না। তোমাদেরকে এখনও ভালোবাসি, সবসময় ভালোবাসবো। যদি উপর আমার উপর চলে গেল, তোমাদেরকে আমি সবসময় মিস করবো, এটাই আমি বললাম। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আমার সম্পর্কে যার যেরকম চিন্তা ভাবনা আসছে না, সেগুলো করো, কারণ আমি মানুষটাই খারাপ। আমি জানি আমি কি বলছি, সকালবেলা ঘুম থেকে কি বলছি, আমার নিজের কোনো হুঁশ নেই। আমার ব্রেনে রক্ত চলাচল কম হয়, আমার কম হচ্ছে, আমার কিডনির অবস্থা ভালো না, যে কোনো সময় পড়ে যাবো। কোনদিন শুনবে কবিতাটা নেই, কত হয়ে গেছে, হবে খুব শিগগিরই, কারণ অবস্থা খুব বেশি ভালো না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমি মনে প্রাণে এখনও চাই তোমরা ভালো থাকো, আরও এগো। চলো, টাটা।